কি করছিস?
ওটা ছাড়াচ্ছি।
মোচা এতটা ছাড়ালি? কই দেখি কেমন হয়েছে।
ছাড়তে
এ তো বটি দিয়ে কাটতে হবে তো।
বটি দিয়ে কাটতে হবে, আমি সেই মুঠো দিয়ে কাটছি।
হুম,
বটিটা এখন আমি কাটতে শিখিনি।
হ্যাঁ তুই কাটলি?
না না, এই হাত দিয়ে, হাত দিয়ে
এই পোকা আছে কিন্তু, বললো পোকা আছে। আছে
জানি, এখন ছাড়িয়ে দেবো।
এইদিকে তো কাটা হয়ে গেছে তো। এই তো কাটা হয়ে গেছে তো এইদিকে।
ওই তো ওই ভিতরের অংশটা অল্প অল্প থাকে, ওইগুলো কাট।
হুম,
ভিতরের অংশ অল্প অল্প।
এ কি করছে দেখো, এইদিকে এসো।
হ্যাঁ, পড়ে যাচ্ছে।
না এদিকে এসে দেখো, হাত কালো হয়ে যাবে তো।
হ্যাঁ,
এদিকে এসো, এদিকে এসো।
আচ্ছা
পারবি না এবার দিয়ে দে, দিয়ে দে, এবার দিয়ে দে, ছাড়, দিয়ে দে।
না
আরে ও বটি দিয়ে কাটতে হবে।
না, আমি পাচ্ছি তো।
না না বটি দিয়ে কাটতে হবে, ছেড়ে দিয়ে দে, দিদিকে দিদিকে দে। আমার নাও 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 নাও, নিয়ে নাও।
নিতে হবে না, নিতে হবে না, আমি দেবো না,
আরে কাটবে, তুই পারবি না সর,
এই দেখি এগুলো ভালো আছে কি, এটা কেটে দেয়, কুচিয়ে দিয়ে দেয়, এতে পোকা না থাকলে দিয়ে দেবো, দিয়ে দেবো, হাতে হাতে হয়ে যাবে
আমি দেবো না।
হাত কালো হয়ে যাবে তো।
একদম একটুখানি।
ওই কালি হয়ে গেছে, দেখ হাত দেখ, হাত দেখ, হাতটা দেখ, ওঠ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, হাতটা দেখ, দেখ হাত দেখ কি হয়েছে,
কই হাত দেখি কি হয়েছে।
লোকের মতো।
নখে,
নতুন এমনি নোংরা ছিল।
হ্যাঁ নখের মধ্যে এমনি নোংরা ছিল বেশি বল। এবার কি স্নান করবি? তোটা কোথায় ফেলবি? চলো বাইরে ফেলো, হচ্ছে বাইরে চল, বাইরে চল, বাইরে চল, বাইরে চল।
এটা এগুলো ফেলে দেবো।
হ্যাঁ বাইরে চল, বাইরে চল, বাইরে চল, বাইরে চল,
এই দেখো, এই যে এগুলো
না
দেবো।
বাইরে চল, বাইরে ফেলবি তো। কোনটাতে ফেলিস? কোন গর্ততে ফেলবি?
এইটা এইটাতে তো আমার ফেলবো।
ওটাতে না, এটাতে ফেল, এটাতে ফেল, এটাতে, এটাতে, এটাতে ফেল। কয় দেখি মুরগি বড় হয়েছে কিনা দেখে আসি।
আমি এটাও ফেলছিলাম।
হ্যাঁ
ওই তো আমি মুরগি ওই এই যে ওইখানে, এখান দিয়ে আসো, পিছনেও আসে দেখবে,
চল দেখি,
পিছনে।
পেছনে না, এইখান দিয়েই দেখি মুরগি বড় হয়েছে কিনা।
ঠান্ডা লেগেছে মুরগির, বুঝলি? আর শুনতে পাচ্ছিস ঠান্ডা লেগেছে তা? হুম, কিরম আওয়াজ বল তো,
সেই আরে তাই আওয়াজ হচ্ছে,
কীরকম আওয়াজ বল?
বিশাল আওয়াজ।
বিশাল আওয়াজ, এরকম ঘর ঘর ঘর। আয়।
ওখানে পিঁপড়ে,
হ্যাঁ, ও তো পিঁপড়ের মধ্যেই দাঁড়াচ্ছে তো, ও তো পিঁপড়ের মধ্যেই দাঁড়ায়। সে ওই দেখে না পিঁপড়ে আছে, সেটা দেখেই না।
ওখানে বীজ গুটি বেরোবে তখন বুঝতে পারবে। এই একটা মোচা হচ্ছে,
হ্যাঁ
ওই যে ওই একটা মোচা,
এই একটা মোচা হচ্ছে,
কই, এ একটা মোচা হচ্ছে, মোটা মোচা।
আর একটা কলা গাছ রয়েছে, কলা, সেই যে কলা,
কই কলাটা কই রে?
ওই যে কলা কলা কলা।
কই?
ওইটা কাটলো, ওই যে।
ওই যে, তাই না?
হ্যাঁ ওইটা কাটু।
ভালো বড় তো, ও বিক্রি হবে।
হ্যাঁ, তোমার তো খাওয়ার জন্য রাখবো না, বিক্রি করবো। কাঁঠাল গাছের অবস্থা দেখো, কাঁঠাল হলো না, কাঁঠাল গাছে কোনো কাঁঠাল হলো না।
হ্যাঁ, এই গাছে কাঁঠাল হয় কোনো দিন? এ তো নিজেরই এর গায়ে জোর নেই। এখনো কটার সময় স্কুল?
10টা 50-এর মধ্যে যেতে বলেছে, রোজ দেরি করে যাচ্ছে।
ও প্রেয়ার করিস?
10টা 50 পেয়ারের পরে যাই বলে তো
এই দেখো, এটা কই?
হুম, কি
10টা 50-এর মধ্যে ঢুকতে বলেছে।
ছাগল ছাগল
কদম গাছে ফুল হয়ে পড়ে রয়েছে,
কার ছাগলে?
কদম গাছে ফুল,
কাদের ছাগলে?
আমাদের।
এত ফুল হয়েছে কদম গাছে, ফুল সব পড়ে রয়েছে। দেখো
এইবার এইবার হয়েছে, এইবার হয়েছে।
দেবে কোনে ফেলে তখন ভালো লাগবে।
চল রাস্তায় চল দেখি।
পেঁপে গাছ।
এই যে পেয়ারা গাছ,
এই সেই পেঁপে পাড়ছিলিস মনে আছে? ওই জায়গায় এখনো অনেকগুলো পেঁপে আছে।
এই এটা যে পেয়ারা, পেয়ারা গাছ।
হ্যাঁ,
আরে এই দেখো এই কদমগুলো পুরো খাই হয়ে,
তা তোর কি মনে হচ্ছে এই গাছগুলো আমি চিনি না? এগুলো আমি চিনি, তোর চেনাচ্ছিস?
এগুলো কদম। আমি আগে বুঝতাম না, মানে তখন মানে ফুল হয়নি তাই জন্য কদম ফুল, আর এখন দেখছি কদম ফুল, তাই জন্য চিনি।
কি ফুল হয়নি? চল চল স্নান করবি, চল, স্কুল টাইম হয়ে গেছে, চল।
টাটা।
দাদা বাচ্চা যাচ্ছে, বাজি আছে বল।
বাজিও আছে, বাজি দুটো আছে, চলো দেখাই।
এখান থেকে দেখো।
এই যে এটা হলো জোরে বাঁচে,
আজকে ফাটাবি?
আজকে না, পুজোর দিন।
হ্যাঁ,
এটা আছে, তারপর এটা আছে, এই দুটো আছে।
এই দেখ, তোর নাম কি সেটা আগে বল।
Aruhi Ghosh.
Aruhi Ghosh.
হুম
এবার সবাইকে দেখাই, দেখো এ বললো আরোহী ঘোষ, ঠিক আছে, কিন্তু এর নাম আরোহী ঘোষ না, এর নামটা দেখো, এ হলো আরোহী ভান্ডার।
হুম
আরোহী ভান্ডার বলে আরোহী ঘোষ।
ভান্ডার না, এটা দোকান তো, দোকান, তাই জন্য ভান্ডার।
হ্যাট। না না, তুই ঘোষ, তুই ঘোষ না, তুই ঘোষ না, তুই ভান্ডার।
তুমি দিয়েছো। এই দেখো, ওই যে আরোহী ঘোষ, ওই ঘরে ওখানে নয় ঘোষ।
হ্যাঁ, তা আরোহী ঘোষ, আরোহী ভান্ডার লেখা কেন
ওর দোকানের নাম।
বল? ভান্ডার লেখা কেন?
আমার দোকানের নাম, মানে আমার দোকানের নাম আরোহী ভান্ডার।
হ্যাঁ, তোর দোকানের নাম, তোর পয়সায় কেনা।
হুম
ফুলটা দেখো।
ঠিক আছে,
এই দেখো ফুল,
টাটা করো।
ঠিক আছে, সবাইকে সবাইকে টাটা করে দেবার।
এই যে ফুল।
আর তুই ওই কথাটা বল, যেটা বলিস, সাবস্ক্রাইবটা বল, সাবস্ক্রাইব করে দাও, এটা বল, টাটা করে দে সবাইকে, আর বল সাবস্ক্রাইব করে দাও যদি ভিডিওটা ভালো লাগে। বল তুই কি বলিস?
লাইক আর সাবস্ক্রাইব করে দাও যদি।
হ্যাঁ, কি সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব বলো।